কিতাবের মধ্যে, তাফসীরের মধ্যে সুন্দর, বাইহাকির মধ্যে, তাফসীরে জালালাইনের মধ্যে সুন্দরভাবে লিখিতবদ্ধ হন। আবু জাহেল বাতিজা তোমার কথা রাখো, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, ও বাতিজা মুহাম্মদ তুমি কি বোঝো? আমি এতটুকু বুঝি, ইল্লা কলিলা, গোটা সাগরের পানিটার এলেম আল্লাহর কাছে। একটা সুই বিজানো হলো, সুইটা পানির মধ্যে রাখিয়া সুইয়ের আগার মধ্যে যে পানির ফোঁটাটা আসলো, ওই পানির ফোঁটার এলেম আমি নবীকে আল্লাহ তাআলা দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ, গোটা আরো জোরে কোন সুবহানাল্লাহ। আর পুরা সাগরের যত পানির এলেম আছে, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর, আনা সাগর, সুরমা সাগর, যত সাগর আছে, পদ্মা নদী, যত গুমতি নদী আছে, দুনিয়ার সমস্ত পানির এলেম আমার মাওলার কাছে রয়ে গেল। মাওলা তোমায় ভালোবাসি, তবু মাওলা এত খুঁজি। ঠিক কিনা কোন কথা কোন, ঠিক কিনা? তোমায় যদি না পাইয়া, তোমায় যদি না পাইয়া কি লাভ হবে বাঁচিয়া, মাওলা তোমায় ভালোবাসি, তোমায় আমি খুঁজি। আল্লাহু আকবার। মক্কার লোকেরা কয়, আগামীকাল বলে দিব, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুরুতে আমি যে আয়াতটা আমি বর্ণনা করিলাম, ওই আয়াতটা তোমার বানানো, মুহাম্মদের বানানো। আবু জাহেল, উতবা, সাইবা নিয়ে, আবুল লাহাব নিয়ে সবাই যখন বসে গেলেন, সমস্ত হাজার হাজার কাফেররা বসে গেলেন, আল্লাহর দরবারে যখন জিবরাইল আমিন আইসা বলে, রহমাতুল লিল আলামিন, নবী আমার আপনি কোনো ভয় করবেন না, আপনার ভয় আল্লাহ তাআলা সব কিছু উড়াইয়া দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। ওই সময় যখন জিবরাইল আকাশ থেকে আসলেন, সালাম দিয়ে আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালামু আলাইকা হাবিবাল্লাহ, নবী আমার, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ তাআলার জবানের আয়াত, এই আয়াত যারা মানবে তারাই আল্লাহর মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার। এই আয়াত যারা মানবে না তারা কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। আজ পর্যন্ত দেখেন নাই, সাড়ে চোদ্দশো বছর পূর্ব থেকে এই পর্যন্ত কোন মানুষ আবু জাহেলের নাম রাখে নাই, আবু লাহাবের নাম রাখে নাই, উতবা সাইবার নাম রাখে নাই, কিন্তু মুহাম্মদের নাম রাখে, আহমদের নাম রাখে, আবু বকরের নাম রাখে, হযরত ওমরের নাম রাখে, হযরত আলীর নাম রাখে। কথা ঠিক কিনা জোরে কোন? কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার এই আয়াতটা যদি কেউ পছন্দ করে তাহলে আমি তাকে ভালোবাসবো, হায়াত বাড়াইয়া দিব। এই কারণে তাফসীরটার মধ্যে বললেন, ওই জঙ্গলার কিনারে যখন মুরব্বী গভীর রাত্রে যখন আল্লাহ তাআলার ইবাদত করেন, গোলামি করে, ওই সময় হঠাৎ করে অহংকার আসলেন, একটু থামলো। থামার পরে কয়, আরে আমি তো বেশি জিকির করি, আমি বেশি নফল নামাজ পড়ি, আসলে আমার মতো আর কেউ নাই। একটা পাখি যখন আসলো, পাখির নাম হলো হুদহুদ পাখি। কোন পাখি যেরকম?
ওই হুদহুদ পাখি যখন আসলো, আয়েশা বলেন, এই বাবা আড়াইশো বছর বয়স, আপনার মাথায় কিছু আসেনি? আপনার কি মস্তিষ্ক শেষ হয়ে গেল? মগজ কি শেষ? কয় না তো কে ডাক দিছ? আমি একটা হুদহুদ পাখি, যেই পাখির তালাশ সুলাইমান পয়গাম্বর গভীর রাত্রে তক্তার মধ্যে তারা আকাশের মধ্যে সরতেন। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম দাউদ নবীর সন্তান। কার সন্তান? সুলাইমান পয়গাম্বর যখন নাকি একদিন আমারে তালাশ করলেন, সেই হুদহুদ পাখি মুরব্বী হঠাৎ করে পাখির কথাটা কান দিয়া মন দিয়া শুনতে শুরু করে দিলেন। বলো কি বললা, কোন সুলাইমানের কথা বলছো? আঙ্গ সুলাইমান নি? কয় না না, সুলাইমান পয়গাম্বর। পয়গাম্বর বাবার নাম হযরত দাউদ ছিলেন। কি ছিলেন জোরে কোন? ওই সুলাইমান পয়গাম্বর একদিন গাছ কেটে গাছের বলল, এই গাছ টুকরা হয়ে যা, তক্ত হয়ে যা। তিরিশটা তক্ত হলো। কটা তক্ত জোরে কোন? তিরিশটা তক্ত হলো। তক্তা এখন তো মেশিন আছে, মেশিন যার আছে তক্ত হয় মেলে গেলে, রাইস মেলে, সোয়া মেলে। ওই সময় সুলাইমান পয়গম্বর ডাক দিলেন, গাছ তুই খতম হয়ে যা, তিরিশটা তক্তা হয়ে যা। সঙ্গে সঙ্গে একটা তক্তার মধ্যে দাঁড়ায় বললেন, তক্তা আকাশে উড়িয়া যা। যখন আকাশে ওড়ে, মাথার উপরে যখন নাকি দেখলো হাজার হাজার কোটি কোটি পাখিরা ছায়া দিচ্ছেন, সূর্য নিচে ছায়া দেন, যেন পয়গম্বরের মাথার মধ্যে যখন গরম না লাগে, তাপ না লাগে। হঠাৎ করে খালি একটা জায়গা আছে, ডাক দিয়া বললেন কোটি কোটি পাখিরে, ওই পাখিরা এই জায়গাটা কার? বলে হুদহুদ পাখি। কোথায় গেল তারা? আমি তালাশ করি। আল্লাহু আকবার। কোথায় গেল? ইয়ামেন দেশে গেল বিলকিস রানীরে দেখার জন্য মন হয়ে গেছে। ভুল কথা, বিলকিস রানী তো পছন্দ করি, বিলকিস রানীর দেখার জন্য আমি একটা খত লেখলাম, চিঠি লেখলাম, চিঠিটা নেওয়ার জন্য তারা আমি তালাশ করি। হুদহুদ পাখি হঠাৎ করে আসলেন, আইসা কয় সালাম, সুলাইমান পয়গাম্বর আমার তালাশ করছেন, কেমনে জানেন? আল্লাহ তাআলা কয় বান্দার কলবের সাথে পানির কলবের সাথে আমি আল্লাহ তাআলার যোগাযোগের ফয়সালা আছে। আল্লাহু আকবার। কোন বান্দা যদি জিকির করে সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ আজিমে ধাক্কা মারে। কোথায় ধাক্কা মারে? জোরে কোন। আরশ আজিমে ধাক্কা মারে। আল্লাহ কা বান্দা আমার ডাকছো, আমিও তোমার ডাকছি। বান্দা তুমি আমার দশ বার ডাকছো, আমি একশো বার ডাকছি। বান্দা তুমি হাজার বার ডাকছো, আমি লক্ষ বার ডাকতেছি। আল্লাহু আকবার। এই কারণে কোন বান্দার জিকির কোনো বিফলে যায় না। সকাল সন্ধ্যা যখন জিকির করে আল্লাহ তাআলা জিকির উসিলা হায়াত বাড়ায়, দুনিয়ার গুনাহ মাফ করে, কবরে আযাব মাফ করে। হঠাৎ করে যখন নাকি হুদহুদ পাখি আসলো, ওই পাখি তুমি একটা চিঠি নিয়ে তুমি একটু ইয়ামেন দেশে যাও, ওই বিলকিস রানীর জানালা দিয়ে ঢুকিয়া তার বুকের মধ্যে চিঠিটা ফালাইয়া দিবা, আমার বাড়িতে আসবে। এই ঘটনা যখন নাকি জংলার কিনারে যখন নাকি ওই মুরব্বী আড়াইশো বছর বয়স, কত বছর বয়স? জোরে কন। ঘুমিয়ে গেছেন? রাত্র যখন গভীর হয় চোখ তত ছোট হয়। এটা বেহেশতের বাগান। কিসের বাগান? আমার বাবারা, ও পর্দার অন্তরাল মারা, আমি আল্লাহ তাআলা উসিলা এখানে আসলাম। আল্লাহ তাআলা যে আমাদেরকে এলেম দান করেছেন, মোটো এলেম নাই, যাদেরকে এলেম বেশি দান করেন তারাও বলে কিচ্ছু নাই, খালি। এরপর আল্লাহ তাআলার নূরের তাজাল্লি উসিলা আমরা এখানে বসতে পেরেছি। দুটো আলোচনা করি জংলার কিনারে। আড়াইশো বছরের মুরব্বী যখন হঠাৎ করে বললেন, ঘটনা বন্ধ করছে কেন, এখন আর কথা বাড়বো না, আমি সেই হুদহুদ পাখি, আমি একদিন আকাশে উড়িয়া যখন সুলাইমান পয়গম্বরের মাথার মধ্যে আসলাম, তখন তিন ঘন্টা আমি আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। তিন ঘন্টা মগ্ন ছিলাম। আড়াইশো বছরের মুরব্বী গুজ বের হয়ে গেল। হঠাৎ করে চিন্তা করলো, আমি পাঁচ মিনিট একটু চিন্তা করলাম, আমি সারা জিকির করলাম, দুনিয়ার সবাই ঘুমিয়ে গেছে, আমি মনে হয় শুধু আমি সজাগ করেছি, একটু অহংকার চলে আসলো। ইবলিস শয়তান নয় লক্ষ বছর সেজদা করলেন, আসমান জমিন লৌহ কলম কোনো কিছু বাদ নাই, পাহাড় জঙ্গল বাদ নাই, কিন্তু হঠাৎ করে আল্লাহর সাথে একটু বেয়াদবি করলো, অহংকার করলো। আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা মিনাল কাফিরিন, যা ইবলিস তুই কাফের হয়ে গেলি, চিরদিন জাহান্নামে হয়ে গেলি। এই কথা হঠাৎ করে যখন নাকি বুড়া বাবারে যখন বললেন, হুদহুদ পাখিটা ডাক দিয়া কয়, শুনুন, অহংকার করছেন আপনি, এই মুহূর্তে তওবা করেন। আল্লাহ তাআলা বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন মাখলুকের ভিতরে কোন প্রাণী বান্দা যদি, জিন জাতি যদি তওবা করে, আল্লাহ তাআলা পছন্দ করিয়া সঙ্গে সঙ্গে তওবা আল্লাহ তাআলা কবুল করিয়া দুনিয়ার গুনাহ মাফ করিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। ওই চোখের পানি ছেড়ে দিলেন। জংলার কিনারে আড়াইশো বছরের যুবক বৃদ্ধা হয়ে গেল। এখনো যুবক, কিন্তু বিদ্যা বিদ্যা দেখা যায়। আগের মানুষ হায়াত বেশি পাইতেন, কথা ঠিক কিনা কোন? ওই মানুষগুলো, ওই মুরব্বী হুদহুদ পাখির কণ্ঠ শুনিয়া, একটু অহংকারের তাকাব্বরি কথা শুনিয়া হঠাৎ করে জিন্দা হয়ে চক্ষুটা মেলে গেলেন। আল্লাহ গো, আমি আর অন্যায় করব না, আমি আর গুনাহ করব না। আমার যদি তুমি গুনাহটা মাফ না করো, কিয়ামতের মধ্যে আমার কি অবস্থা হবে? ইউসুফ নবীর এক হালাত ছিল। ইউসুফ আলাইহিস সালাম একদিন বাবার জন্য দোয়া করলেন, ইয়াকুব নবীর জন্য। ইউসুফ আলাইহিস সালাম তারা দিলেন দশ ভাই, কয় ভাই যেরকম? ইউসুফ আলাইহিস সালাম কুফার মধ্যে ফেলে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করে গেলেন, আমি কেমনে উঠবো? হঠাৎ করে আকাশ থেকে জিবরাইল ফেরেশতা একটা ছোট্ট একটা পাথর নিয়ে আসলেন। যখন গর্তের ভিতরে পাথরটা নিক্ষেপ করলেন, টনে টনে মনে মনে কোটি কোটি টন একটা পাথর হয়ে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার। ওই পাথরটার মধ্যে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ও আমার পয়গম্বর ইউসুফ, কেউ তোমার সঙ্গে নাই, আমি আছি।
ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছাড়িয়ে বলেন, আব্বা। বাবারা ডাক দিলেন, বাবার কলিজা ফেটে যায়। ভাইয়েরা যাই জিজ্ঞাসা করলো, বাবা ইউসুফ রে পাইতেছি না, বিয়ামিন নামে ইয়ামিন নামে একটা সন্তান আছে, ওই সন্তান বেশি ভাইয়ের জন্য টান, ইউসুফ পয়গাম্বর জন্য টান। ইউসুফ আলাইহিস সালাম পাথরের মধ্যে দাঁড়াইয়া চল্লিশ বছর সামনে অগ্রসর হতেছে, ওই সময় পাথরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার জিকির করতেছেন। জিকির মধ্যে আল্লাহ তাআলা তারে পার করে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম ওই পাথর থেকে যখন উঠলেন, উঠার পরে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন একটা জায়গার মধ্যে নিয়ে গেলেন। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে চল্লিশটি বছর পর্যন্ত বাবার সঙ্গে আর ইউসুফ নবীর সন্তানের সঙ্গে কোনো সাক্ষাৎ হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। চল্লিশ বছর পরে ইউসুফ আলাইহিস সালাম হঠাৎ করে ভাইয়ের মাধ্যমে বাবার সঙ্গে দেখা হলো। ইউসুফ আলাইহিস সালাম বাবার দেখিয়ে কান্না জর্জরিত হয়ে গেল। ওই সময় ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাম সন্তানের জন্য কান্নাকাটি করতে করতে অন্ধ হয়ে গেল, চোখ দুটোটা চোখটা বন্ধ হয়ে গেল, কিন্তু অন্তর চক্ষুটা খোলা আছে। ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে যেদিন সাক্ষাৎ হলো, ওই সময় ইউসুফ আলাইহিস সালাম বাবা যখন নাকি বাবা ছেলে একসাথে হয়ে গেলেন, তখন হঠাৎ করে ওই সন্তানের হাতের দিয়ে যখন মুছা দিলেন, চেহারার ভিতরে মুছলেন, সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালামের চোখ খুব ভালো হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।